প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি Rakesh Majumder আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি কল্যাণী আইটিআই Durga Puja মণ্ডপে। তো চলুন পূজা মণ্ডপটি ঘুরে দেখি। সবুজ মাঠ, চারিদিকে গাছপালা, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপটি দেখার পরে আমরা এসেছি কল্যাণী রথতলায়। এই পুজো মণ্ডপটি খুব সুন্দর করেছে।
রথতলার ঠাকুর দেখার পর এবার আমরা এসেছি কল্যাণী বাগমোড় ত্রিপর্ণ। এবছর এই পুজো মণ্ডপ তেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। বৃক্ষরোপণ এবং পরিবেশ ভাবনার মাধ্যমে এই পুজো মণ্ডপটিকে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর বার্তা দিচ্ছে আমাদের এই পুজো মণ্ডপ। আমরা প্রত্যেকেই যেন বৃক্ষরোপণ করি এবং পরিবেশকে রক্ষা করি। কল্যাণীর ঠাকুর দেখা শেষ করে এবার আমরা চলে এসেছি চুঁচুড়াতে। চুঁচুড়ার ফুলপুকুরের এবছরের থিম রাজভবন।
এবার আমরা যে পুজো মণ্ডপটি দেখছি এটি চুঁচুড়ার সুরিপাড়া মিলন সংঘ। এখানকার পূজা এবছর ষাট বছরে পদার্পণ করেছে। খুব সুন্দর করেছে এখানকার পুজো মণ্ডপটি। এবার আমরা দেখব চুঁচুড়া জোড়াঘাটের কাছে আজাদ হিন্দ ক্লাবের পুজো মণ্ডপ। এবছরের পূজার থিম সিন্ধু মাতার মহেঞ্জোদারো।